তো গাইস, দেখেন আমাদের বাড়ি। এই পাশেও ধান ক্ষেত, ওই পাশেও ধান ক্ষেত। সাধের লেবু বানাইলো মোরে বৈরাগী। তো আসসালামু আলাইকুম guys, welcome to my new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করার একটাই কারণ, আমি আজকে দেখাবো আমার পরিবেশ, আমার বাড়ি, আমার রুম। তো আজকের গাইস, আমি কিন্তু আমার আজকে ভিডিওটা কিন্তু আমি আমার রুম থেকে ভিডিওটা করতেছি। তো দেখেন সবাই। দেখছেন গাইস, আমি কিন্তু আজকে রুম থেকে ভিডিওটা করতেছি। তো প্রথমেই দেখাবো আমি আমার পড়ার টেবিল। তো তারপরে দেখাচ্ছি আমি আমার বিছানা, তারপরে কাপড় রাখার স্ট্যান্ড। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন গাইস, আমার যখন 3 বছর বয়স তখন এই ছবিটা তোলা। আর এটা হচ্ছে আমার আন্টি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এটা আমি আর এটা হচ্ছে আমার আন্টি। 3 বছর যখন আমার বয়স তখন এই ছবিটা তোলা, আর এখন আমি। দেখছেন গাইস, কতটা অমিল হয়ে গেছে ছোটবেলার আমি আর এখনের আমি, বাহ, কত অমিল গাইস। তো এখন দেখাবো আমি আমার বাড়ির ভিউটা, তো সবাই চলেন। তো তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। তো গাইস দেখেন, কাওয়াসাকি নিনজা S2R, এটা হচ্ছে আমার কাওয়াসাকি নিনজা S2R, দেখছেন? তো গাইস, এখন আর কথা বলে লাভ নাই, তো চলেন বাইরের ভিউটা দেখে আসি। তো গাইস দেখেন আমাদের বাড়ি, দেখছেন গাইস? তো আমাদের বাড়ির পাশে কিন্তু একটা রাস্তা আছে, ওইটা হচ্ছে মেইন রাস্তা, আর এটা হচ্ছে মানুষ যাতায়াতের রাস্তা। তো বাতাসের বাড়ি কিন্তু অনেকটাই, আজকে মনে হয় তুফান হতে পারে, তাও আবার রৌদ্র আছে কিন্তু, বুঝছেন গাইস, রৌদ্র আছে কিন্তু তুফান বাতাস, তো ভালোই লাগতেছে। আমাদের বাড়িটা হচ্ছে খোলামেলা আর কি, দেখেন। তো গাইস, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই দেখেন, বাড়ির পাশে আমি আর আব্বু মিলে কাঁঠাল গাছ লাগাইছিলাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বুঝছেন গাইস? মানে কাঁঠাল খেতে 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 উ হয়ে যাব, বুঝছেন?
তো কলা গাছও লাগাইছি। মানে আমাদের বাড়িটা গাইস, আমাদের বাড়িটা আগে ছিল ক্ষেত, ক্ষেতটা ভরাট করে আমরা বাড়ি করছি, এই বাড়িটা করছি। তো এখানে আমরা যেটাই লাগাই সেটাই ফলে যায়। এই দেখেন মিষ্টি কুমড়ার গাছ, পেঁপে চারা। তো গাইস, আমি আর আব্বু মিলে আমাদের বাড়ির আশেপাশে গাছ লাগাতে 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 জঙ্গল তো নয়, অ্যামাজন জঙ্গল। কি কইলাম? আচ্ছা, যেটা ওভার হচ্ছে। তো চলেন আমরা এদিকের দিকে যাই। ওই দেখেন গাইস, লেবু, লেবু, লেবু। আর সাধের লেবু বানাইলো মোরে বৈরাগী, সাধের লেবু বানাইলো মোরে বৈরাগী। দেখছেন গাইস, অনেক লেবু, অনেক। তো গাইস দেখেন এখানের ভিউটা দেখেন গাইস। তো গাইস, আরেকটা জিনিস আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই বড় একটা গাছ, শুধু কয়টা আম আসছে দেখেন, দুইটা আম। আরেকটা আছে, এই দেখেন তিনটা। দেখছেন গাইস? মানে ওই দেখেন আরেকটা লেচু গাছ লাগাইছি, লেচু গাছ আজ 2 বছর হইছে, লেচু তো আসেই নাই। Oh my God!
टूटा एक परिंदा।
Guys, হা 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 হা। তো গাইস দেখছেন, পুরা জঙ্গল আমাদের বাড়িটা। তারপরও আমাদের বাড়িতে অনেক ফলের গাছ রয়েছে, অনেক। তো গাইস, এদিক থেকে দেখেন আমাদের বাড়িটা, এই দিক দিয়ে বাউন্ডারির কাজ চলতেছে, এই আরো উঁচা করবে, এই জায়গাটা আরো আনবে, বাউন্ডারি করে, ওই জায়গাটাও বাউন্ডারি দিবে। তো গাইস, চলেন এখন সামনের দিকে যাওয়া যাক।
তো গাইস, আমি তো টিকটক ভিডিও বানাই, সেটা অনেকেই জানে। তো টিকটক ভিডিও কোথায় বানাই, কিভাবে বানাই, এটাও কেউ জানে না। তো আমি টিকটক ভিডিও মানে এখানেই বানাই, এই জায়গাতেই বানাই, এই রাস্তাটা দেখা যায়, এখানেই বানাই। আর আমাদের বাড়ি আর রাস্তা মানে পাশাপাশি, বুঝছেন গাইস, পাশাপাশি। এই দেখেন, এই কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, এগুলো কিন্তু আমরাই লাগাইছি, আমি আর আব্বু মিলে। তো গাইস, এখন তো আমাদের বাড়িটাও দেখলেন, আমাদের বাড়ির আশেপাশেটাও একটু ভালো করে দেখলেন। তো চলেন এখন ঘরে যাওয়া যাক। আমার রুম মানে খাড়াইশা রুম একটা, বুঝছেন? তো গাইস, আমার ঘর তো দেখলেন, তো ওই দেখেন গাইস, প্রজাপতিটি অনেক সুন্দর আছে। তো অনেক কিছুই দেখলেন আমার। তো চলেন এবার বাড়ি গিয়ে আরো কিছু আপনাদেরকে দেখানো যাক। তো গাইস, হইছে কি, আমাদের বাড়ির আশেপাশে মনে করেন বাড়ি নেই, বলতে গেলে বাড়ি নেই, মনে করেন অনেক দূর দূর বাড়ি। আমরা তো মানে এই জায়গাটা ছিল ক্ষেত, ক্ষেতটাকে আমরা ভরাট করে আমাদের বাড়িটা বানাইছি। তো দেখেন, চারিপাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, এই পাশেও ধান ক্ষেত, ওই পাশেও ধান ক্ষেত, আর ওই পাশে হচ্ছে চারা বাগান, এই পাশেও চারা বাগান। দেখছেন, আমাদের আশেপাশে কোনো বাড়ি নেই। দেখেন গাইস। তো গাইস, অনেক কিছুই তো দেখলেন, আমার বাড়ি দেখলেন, আমরা কি কি লাগাইছি, তো সবই তো দেখলেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই like, comment, share করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।